দারাজ ফাইনালি আমাদের মাঝে মিস্ট্রি বক্স লাইভ করতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করব দারাজ কখন কবে কোন সময় মিস্ট্রি বক্স লাইভ করবে এবং এই মিস্ট্রি বক্সটা আপনার সবার আগে কিভাবে পাবেন। তো এই বিষয়টা নিয়েই কিন্তু আজকের মূল ভিডিও, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন দেরি না করে আমরা মূল বিষয়টা নিয়ে আলোচনা করি। তো দারাজের এই মিস্ট্রি বক্স নেওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে হবে, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই মিস্ট্রি বক্স নিয়ে বিস্তারিত আলোচনা জানিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মিস্ট্রি বক্সের লিঙ্ক সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো আমি যদি আপনাদের টেলিগ্রাম চ্যানেলের বিস্তারিত দেখাই তাহলে আশা করি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এইরকম একটা পোস্ট দিয়ে দিয়েছি, দারাজ ম্যাজিক বক্স কামিং। এখানে কিন্তু আমি স্পষ্ট করে আপনাদের জানিয়ে দিয়েছি যে আগামী 5 তারিখের পর থেকেই লাইভ হবে দারাজ ম্যাজিক বক্স বা মিস্ট্রি বক্স। এখানে 99 টাকার একটা বক্স লাইভ হবে এবং 149 টাকার একটা মিস্ট্রি বক্স লাইভ হবে। আর এখানে গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা দিয়ে দিয়েছি যে এইটা দারাজের আলিবাবার পক্ষ থেকে মিস্ট্রি বক্স না। আগে আমরা যে মিস্ট্রি বক্সগুলো পেতাম অনেক আগে, সেগুলো কিন্তু আলিবাবার পক্ষ থেকে ছিল। তো সেগুলোর ডেলিভারি চার্জও কম ছিল এবং ভিতরে কিন্তু অনেক দামি দামি পণ্য থাকতো এবং সেই মিস্ট্রি বক্সের প্রাইসও ছিল কিন্তু অনেক অনেক কম, 61 টাকা বা 59 টাকা এরকম প্রাইস ছিল। তো সেই মিস্ট্রি বক্সের মধ্যে কিন্তু আমরা অনেক দামি দামি পণ্য পেতাম। তো এটা কিন্তু সেরকম না, এটা হচ্ছে দারাজ কিন্তু আলিবাবার একটা অংশ। বাংলাদেশের যে টিমটা আছে সেটা কিন্তু বাংলাদেশ, পুরো বাংলাদেশ চালায় যে টিম আছে সেই টিমের পক্ষ থেকে কিন্তু দারাজ মিস্ট্রি বক্স দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। তো 149 টাকার যে মিস্ট্রি বক্স সেটার মধ্যে কিন্তু টিমার, স্মার্ট ওয়াচ এবং TWS এইরকম ধরনের পণ্যগুলো কিন্তু দেওয়া হবে 149 টাকার যে মিস্ট্রি বক্স সেইটার মধ্যে। আশা করি বুঝতে পারছেন। তো মিস্ট্রি বক্সটা লাইভ হতে যাচ্ছে আগামী 5 তারিখে। তো আপনারা যে যে মিস্ট্রি বক্স নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, কারণ আমাদের টেলিগ্রামে কিন্তু সবার আগে এই মিস্ট্রি বক্সের লিঙ্ক দেওয়া হবে। এখন যদি আপনারা এই লিঙ্কের মধ্যে ক্লিক করে মিস্ট্রি বক্স অর্ডার করতে যান তাহলে কিন্তু এই যে এরকম কামিং সুন এরকম লেখা উঠবে, এরকম লেখা উঠবে। এরকম লেখার কারণে কিন্তু আপনারা এখান থেকে মিস্ট্রি বক্সগুলো অর্ডার করতে পারবেন না, মানে অর্ডারের কোনো সিস্টেমই এখানে নেই। তো আপনারা যখনই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন তখন কিন্তু জানতে পারবেন যে কখন মিস্ট্রি বক্স দেবে না দেবে। এখানে কিন্তু স্পষ্টভাবে আমি বলে দিলাম যে এখানে 5 তারিখে দেওয়া হবে। আর আমরা কিন্তু মিস্ট্রি বক্স লাইভ হওয়ার 5 মিনিট আগেই আপনাদেরকে লিঙ্ক দিয়ে থাকি, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন। আশা করি বুঝতে পারছেন। সবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটু লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।